আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলতে আসছি। টপিকটা হচ্ছে সাকসেস। একবার চিন্তা করে দেখেন তো, আপনার আশেপাশে যে মানুষগুলো আছে যাদের অগাধ টাকা পয়সা আছে, তারা কি আসলে সাকসেস? কিংবা আপনি কি সাকসেস? কিংবা আমি কি সাকসেস? আসলে আমরা কেউই কি সফল? সফলতার কি নির্দিষ্ট কোনো সীমা আছে, নাকি এর কোনো পরিসীমা নাই? এটা অগাধ, একদম আকাশের মতো বিস্তৃত, গ্যালাক্সি টু গ্যালাক্সি বিস্তৃত। একটু ভেবে দেখেন তো, আমরা যাদেরকে উদাহরণ হিসেবে নিয়ে আসি, যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানির এমডি চেয়ারম্যান, আসলে তারাও কি সাকসেস? আবার আপনি দেখেন, এই যে ফেসবুকের মাধ্যমে কথা বলছে, সেই ফেসবুকের যে ক্রিয়েটর, যে ফেসবুকের জন্মদাতা মার্ক জাকারবার্গ, সেও কি সাকসেস? নাকি হচ্ছে স্টারলিংক বা টেসলার মালিক, যে টেসলাকে জন্ম দিয়েছে, সে টেসলা নিয়ে সারা বিশ্বব্যাপী সাড়া ফেলে দিয়েছে, সেই ইলন মাস্ক সাকসেস? আসলে আমরা কেউই কি সাকসেস? যদি সাকসেস হইতাম, যদি সাকসেসের একটা সীমা বা পরিসীমা থাকতো, তাহলে আমরা নির্দিষ্ট একটা সময়ে এসে বা নির্দিষ্ট একটা জায়গায় এসে আমরা দাঁড়িয়ে যেতাম। কিন্তু আমরা কি দাঁড়িয়ে থাকি নাকি আমরা চলতে থাকি? তার মানে আসলে সাকসেসের কোনো সীমা নাই। সো ওই রকম মানুষকে দেখে নিজেদের ক্যারিয়ার ডেভেলপমেন্টে বা যারা অগাধ সাকসেস, অগাধ টাকা পয়সার অধিকারী হয়ে গেছে, তাদেরকে দেখে যদি আমরা আমাদের ক্যারিয়ার বিল্ড আপ করার জন্য পয়েন্ট টু পয়েন্ট ওরা কীভাবে সাকসেস হলো সেইগুলাকে নোট ডাউন করি, তাহলে আপনার ফেইলার পয়েন্টগুলা আপনাকে ফেল করে দিবে। That's why career ডেভেলপমেন্টের জন্য অবশ্যই সেই সাকসেস মানুষদেরকে না দেখে, তাদের জীবনী না পড়ে, হ্যাঁ না পড়েন, অবশ্যই পড়েন, তাদের কাছ থেকে মোটিভেশন নেন, কিন্তু জীবনের শিক্ষা নেন সেই সকল মানুষদের কাছ থেকে যারা তাদের ক্যারিয়ারে এবং তাদের জীবনে আনসাকসেস। খুবই আশ্চর্যজনক একটা শব্দ এই সাকসেস এবং আনসাকসেস, সফল এবং অসফল, এটা খুবই আশ্চর্যজনক একটা শব্দ। যদি আপনি অসফল হন, আপনার বাবা মাও আপনাকে ভালোবাসবে না। যদি আপনি অসফল হন, আপনার স্ত্রী সন্তানও আপনাকে ভালোবাসবে না। যদি আপনি অসফল হন, আপনার সমাজ বা আপনার সারাউন্ডিংসের মানুষগুলোও আপনাকে ভালোবাসবে না। That's why আপনার কাছে একটাই আছে, সাকসেসের রাস্তায় নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে না পারেন, তাহলে আসলে আপনি কোনোভাবেই আপনার ক্যারিয়ার জার্নিতে সফল না। হ্যাঁ, আমাকে আজকে এক ভদ্রলোক জিজ্ঞেস করছিলেন যে ভাই আপনার গোল কি? আমি তাকে একদম নির্দ্বিধায় বলেছি আমার কোনো গোল নেই, আমি যে ফুটবলটাকে টেনে নিয়ে যাচ্ছি সেটার কোনো নির্দিষ্ট সীমা নাই, অসীম একটা সময় পর্যন্ত, যার গোল একদম মৃত্যু। মৃত্যু বলে আরেকটা কথা মনে পড়লো, আপনি আমি আমরা সবাই কিন্তু আমাদের জীবনের একমাত্র গোল আবার মৃত্যু, মানে মরে যাওয়া, জন্ম নিয়েছি মরে যাওয়ার জন্য। তো এই টপিক নিয়ে আমি অন্য আরেকদিন কথা বলবো। এখন কথা বলছিলাম সাকসেস আনসাকসেস নিয়ে। আপনার আশেপাশে অনেক আনসাকসেস মানুষ আছে, তাদের সাথে বসুন, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে কথা বলে নিজের ক্যারিয়ারে নিজের জার্নিটাকে কোন কোন পয়েন্টটুকু বাদ দিয়ে সামনে এগোতে হবে সেটা দেখুন।
অযথা ওই সাকসেস মানুষদেরকে দেখে মোটিভেট হয়ে একটা কাজে ঝাঁপিয়ে পড়ে আপনি নিজেও অসফল হইয়েন না। আমি আমার জীবন থেকে নিয়ে কিছু কথা বলি, সবসময়ই বলে আসি, আমার পুরা জীবনটা হচ্ছে আনসাকসেসে ভরা। আমি প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার উপরে লস করেছি আমার জীবনে। আমার বাবা মাকে বা আমার বাবাকে আমার বাবার বন্ধুরা যখন জিজ্ঞেস করতো, আমার বাবা একদম স্পষ্ট করে আমার বাবার বন্ধুদেরকে বলতো, না আমার ছেলে এই টাকা নষ্ট করেনি, সে অভিজ্ঞতা নিছে। আমার ছেলে যদি কোনোদিন কোনো কিছু করতে পারে তাহলে সর্বোচ্চ শিখরেই থাকবে, আর না হলে সে কিচ্ছু করতে পারবে না। এটা আমার বাবা বলে। তার মানে আমি কিন্তু আমার জায়গা থেকে একদম যে আনসাকসেস তা না। আমি যেই অর্থগুলো নষ্ট করেছি সেই অর্থগুলো দিয়ে আমি আমার জীবনটাকে সাজিয়েছি, আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমি ফুটপাতেও শুয়ে থাকতে পারি, আমি রাজপ্রাসাদেও শুয়ে থাকতে পারি, আমি মুসি ম্যাথর রিক্সা চালকদের সাথেও মিশতে পারি, আমি মন্ত্রী মিনিস্টারের সাথেও মিশতে পারি। আমি আমার অভিজ্ঞতার ঝুলিটাকে সমৃদ্ধ করেছি সামনে এগিয়ে যাওয়ার জন্য। আর আজকে আবারও বলছি যে আজকে আনসাকসেস নিয়ে অনেক কথা বললাম, সাকসেস আনসাকসেস নিয়ে আর কথা বলবো না, সামনের দিনের জন্য রেখে দিলাম। তো শেষ কথা ওটাই, যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার। সে পর্যন্ত সাথে থাকুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পেজটাকে বা আমার প্রোফাইলটাকে একটু সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।